অনেকেই কিন্তু উপবৃত্তির কাজ করতে পারছেন না। আজকে আমি একটা ফুল প্রসেস দেখাবো যে কিভাবে আপনারা উপবৃত্তির কাজ খুব সহজেই করতে পারবেন। অ্যাট ফার্স্ট আপনারা ঢুকে যাবেন HSPA এই ওয়েবসাইটে। ঢোকার পরে তারপর আমরা এখান থেকে সিলেক্ট করে দিব হচ্ছে বিকাশ দেওয়া থাকবে, বিকাশ থেকে আমরা হচ্ছে এখান থেকে নগদ সিলেক্ট করে দিব। দেন নগদ সিলেক্ট করার পর আমাদের কাজ হচ্ছে আমরা উপর থেকে হচ্ছে এখানে আমার অভিভাবকের যে এনআইডি আছে সেই অভিভাবকের গার্জিয়ান ইনফোটা আমি আপডেট করব। আমরা কিছুক্ষণ ওয়েট করব এটা আপডেট হওয়া পর্যন্ত। তারপর উপরে লেখা উঠেছে যে আমি কি প্রতিলিপি করতে চাই কিনা, হ্যাঁ ওকে দিব। ওকেতে দেওয়ার পর আমার কিন্তু এই কাজটা শেষ। তারপর হচ্ছে আমরা নিচে নগদ যেটা আমরা সিলেক্ট করে নগদ আমরা যেটা সিলেক্ট করে দিয়েছিলাম সেটা কিন্তু আমরা এখানে ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফিকেশনে ক্লিক করব। দেন আমরা কিছুক্ষণ ওয়েট করব, দেখা যাক হয় কি। তারপর কিন্তু লেখা উঠেছে যে এই মোবাইল নম্বর অ্যাকাউন্ট খুঁজে পাওয়া গেছে, তার মানে আমার কাজ হয়েছে। ওকে দিব। ওকে দেওয়ার পর কিন্তু আমরা বেশিরভাগ যে ভুলটা করি সেটা হচ্ছে সেভ দেই। আমরা কিন্তু এখানে সেভ দিব না। সেভ দেওয়ার আগে আমাদের আরও দুইটা কাজ বাকি, সেটা হচ্ছে আমার চেক BRN মানে হচ্ছে জন্ম নিবন্ধন নাম্বারটা হচ্ছে চেক করতে হবে। কিছুক্ষণ লোডিং হচ্ছে, আমরা ওয়েট করব। লোড হওয়া শেষ, তার মানে ধরে নিতে হবে হয়ে গিয়েছে। আর যদি কোনো ভুল হতো তাহলে অবশ্যই কিছু একটা ওয়ার্নিং মেসেজ দেখাতো। তারপর হচ্ছে আমরা আবারও অভিভাবকের এনআইডিটা চেক করব। তার মানে অভিভাবকের এনআইডিটা হচ্ছে আমার 2 টাইমস চেক করতে হচ্ছে। চেক করার পরে তারপর হচ্ছে আমরা চেক করার পরে আমরা হচ্ছে আমাদের কাজ শেষ। এখন আমরা হচ্ছে সেভ দিব এবং সেভ দেওয়ার পরে কিন্তু লেখা আছে সেভ সাকসেসফুলি, তার মানে আমাদের কাজ হয়েছে।